শালিমার স্টেশন থেকে উদ্ধার প্রায় ৫০০ গ্রাম সোনা, ঘটনায় ধৃত দুই বিহারের বাসিন্দা। শালিমার স্টেশন থেকে উদ্ধার হলো সোনার গয়না। মঙ্গলবার রাত্রি 12টা 15 মিনিট নাগাদ শালিমার স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায় দুই ব্যক্তিকে। স্টেশনে কর্তব্যরত জিআরপি আধিকারিকরা ওই ব্যক্তির আচরণ সন্দেহজনক মনে হলে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপরেই তাদের জেরা করতেই তাদের ব্যাগ থেকে উদ্ধার হয় প্রায় ৫০০ গ্রাম সোনার গয়না। শালিমার জিআরপি সূত্রে জানা গেছে, ধৃতরা কলকাতা থেকে বিহারের উদ্দেশ্যেই রওনা দিয়েছিল। সেই সময়ই তারা সোনা সমেত ধরা পড়ে যায়। ধৃতদের নাম সুরজ কুমার, বয়স 42 এবং ধীরাজ কুমার, বয়স 28। দুজনেরই বিহারের ভোজপুর জেলার বাসিন্দা। সুরাজের বাড়ি নেহরু নগরে, ধীরাজের বাড়ি মীরগঞ্জ এলাকায়। উদ্ধার হওয়া সোনার চেন এবং লকেটের কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি ধৃতরা। প্রাথমিকভাবে আধিকারিকরা মনে করছেন, কোনো পাচার চক্রের সঙ্গে জড়িত থাকতে পারে তারা। উদ্ধার হওয়া গয়না বাজেয়াপ্ত করা হয়। ধৃতদের আজ হাওড়া আদালতে পেশ করা হয়।
5, 6, 7, 8, 9, 10, 11, 12।
12 পিস।
হুম হুম হুম। কত? 51।
51.95।
95।
51।
ড্রাইভার সাহেব।
আরে, হাতটা নামান না আপনি।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.